Riju Pets Vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখিকে কি কি শাকসবজি খাওয়াতে হবে, এছাড়াও পাখির জন্য নিরাপদ শাক কোনগুলো। তো চলুন কয়েকটি শাকসবজি সম্পর্কে জেনে নিই। আর যদি আপনার পাখিকে সুস্থ রাখতে হয় তাহলে অতি অবশ্যই এগুলো খাওয়াতে হবে। তালিকার ১ নম্বরে রয়েছে সজনে পাতা। এই সজনে পাতাটা হলো প্রাকৃতিক মাল্টিভিটামিন। পৃথিবীর মধ্যে যত রকমের পুষ্টি সমৃদ্ধ শাকসবজি রয়েছে এগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায় এই সজনে পাতায়। এই সজনে পাতায় প্রচুর ভিটামিন আর দুধের থেকেও বেশি ক্যালসিয়াম রয়েছে, যেটা পাখির শরীরের জন্য খুবই উপকারী। এছাড়াও পাখির শরীরের বিভিন্ন রোগ ঠিক করার জন্য এই সজনে পাতাটা যথেষ্ট। তাই অতি অবশ্যই সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন পাখিকে এই সজনে পাতাটা খাওয়াবেন। সবচেয়ে সহজ ব্যাপারটা হলো এই সজনে পাতাটা সব জায়গায় কম বেশি পাওয়া যায়। আমাদের খাদ্য তালিকার পরবর্তী খাবার হলো তুলসী পাতা। পেটের সমস্যা দূর করতে, পাখির রক্ত পরিষ্কার করতে ঔষধি হিসাবে ব্যাপকভাবে কাজ করে এই তুলসী পাতা। সবচেয়ে বড় কথা হলো বাজরিগার কিংবা এই জাতীয় পাখিগুলোকে আপনি যদি ওষুধ খাওয়াতে যান, ধরুন পাখির ঠান্ডা লেগেছে, এবার আপনি তাদেরকে ওষুধ মিশ্রিত পানি খাওয়াবেন, যেটা খুব কঠিন কাজ। তো এর বিকল্প হিসেবে আপনারা পাখিকে তুলসী পাতা খাওয়াতে পারেন, এটা পাখি সহজেই খেয়ে নেবে। আর এক্ষেত্রে আপনার খাবার নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এ সমস্ত কারণে ন্যাচারালি পাখির ঠান্ডার ট্রিটমেন্টের জন্য এই তুলসী পাতার বিকল্প কিছু হয় না। এছাড়া এই ঠান্ডার সময় আপনার যদি মনে হয় আপনার পাখি ঝিমাচ্ছে, ওদের জ্বর এসেছে, খাঁচার এক কোনায় গিয়ে বসে আছে, তাহলেও এই তুলসী পাতাটা দিতে পারেন আর এটা ব্যাপক কাজ করবে। তো এটা কিভাবে দেবেন? নর্মালি এটা গাছ থেকে কেটে ওদের খাঁচায় দিয়ে দেবেন আর ওরা ঠিক নিজেদের প্রয়োজন মতো খেয়ে নেবে। আর এই তুলসী পাতাটা সপ্তাহে 2 দিন দিতে পারেন, অতিরিক্ত না খাওয়ালেই ভালো। এবার এটা ডিপেন্ড করে, যদি আপনার পাখি ঠান্ডা লেগে রয়েছে তাহলে লাগাতার 4 থেকে 5 দিন দিয়ে যান, আর যদি পাখি সুস্থ থাকে বা নর্মাল মনে হয় তাহলে সপ্তাহে 2 দিন দিলেই এনাফ। এই শাকসবজিগুলো ছাড়াও আপনারা আমাকে কমেন্ট করেন যে বাজরিগার পাখিকে শীতকালে কী কী খাবার খাওয়াবেন। তো এই বিষয়ে চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে প্লেলিস্ট হিসাবে, তো আপনারা প্লেলিস্টগুলো চেক করলে অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন, তো সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর আপনি যদি একটা কিংবা একজোড়া বাজরিগার পাখি পোষ মানানোর জন্য কিনে থাকেন তো সেগুলোকে কিভাবে পোষ মানাবেন এ বিষয়েও চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে এগিয়ে দেখতে পারেন। তো এই ছিল কয়েকটি শাকসবজি, এগুলো খাওয়ালেই আপনার শখের পাখিগুলো সুস্থ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।